কসবাকাণ্ড ও তামান্না হত্যার প্রতিবাদে Howrah য় বাম মহিলা মোর্চার বিক্ষোভ মিছিল। শনিবার Howrah থানার সামনে বিক্ষোভ মিছিল করল বামফ্রন্টের মহিলা মোর্চা। আরজিকর কলেজ, ল কলেজে ছাত্র নিগ্রহ, তামান্না হত্যাকাণ্ড, এই সব ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি। মিছিলে উপস্থিত ছিলেন বাম মহিলা নেতৃত্ব সহ ছাত্র যুব সংগঠনের প্রতিনিধিরাও। বক্তারা বলেন, এই রাজ্য আইন শৃঙ্খলা বলে কিছু নেই, অপরাধীরা ধাপিয়ে বেড়াচ্ছে আর প্রশাসন চুপ করে বসে আছে। একের পর এক ঘটনা প্রমাণ করে দেয় সরকার মানুষ নিরাপত্তা দিতে ব্যর্থ। তাদের দাবি, এইসব ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে আন্দোলন আরও তীব্র হবে বলেই হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। আপনারা দেখছেন H+ City News.
সাধারণ মানুষের আর কোনো নেই।
কে এটা? আওয়াজ ঢুকে যাচ্ছে গো।
পুলিশের প্রশ্রয় আজকে গোটা রাজ্য জুড়ে মহিলা ধর্ষিতা হচ্ছে। আজকে ল কলেজে যে মেয়েটা ধর্ষিতা হলেন, ধর্ষণ হলো, তার প্রতিবাদে ছাত্র যুব মহিলারা কসবা থানায় ডেপুটেশন দিতে গেছিল, সেখানে তাদের অ্যারেস্ট করেছে, এখনো তাদের বেল হয়নি।
ফ্ল্যাগটা তোলো, ফ্ল্যাগটা তোলো, এটা তোলো, এটা তোলো।
দেবু সরে যা, দেবু অডিও ঢুকছে,
তার প্রতিবাদে আজকে আমরা Howrah জেলা ছাত্র যুবক মহিলাদের উদ্যোগে Howrah থানায় এসেছিলাম কথা বলতে, কিন্তু এইখানে অপদার্থ পুলিশ, তারা আমাদের সাথে কথা বলা তো দূরের কথা, প্রথমেই আমাদের উপর আক্রমণ চালু করে দিল।
দেবু পাশে চলে যা, অডিও ঢুকছে।
মহিলাদের ওপর পুরুষ পুলিশ ধাক্কাধাক্কি করলো, বিনা ড্রেসে সমস্ত টিএমসির দালালদেরকে এখানে জমা করেছে। তার আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি।
এত বড় ঘটনা পুলিশ একেবারে চাপা রেখে তাকে কোর্টে প্রডিউস করলো, এটাকে নিয়ে কি বলবেন?
কি বললেন?
এত বড় ঘটনা পুলিশ একেবারে চাপা রেখে কোর্টে প্রডিউস করলো, এটাকে নিয়ে কি বলবেন?
আরে পুলিশ না, বললাম তো প্রথমেই, এরাই হচ্ছে তৃণমূল দুষ্কৃতীদের রক্ষক, এরা তৃণমূলের দুষ্কৃতীদের রক্ষা করছে।
আপনাদের কি
পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশ্রয় আজকে গোটা রাজ্য জুড়ে এইসব হচ্ছে।
আজকে কি আপনাদের কি ডেপুটেশন ছিল?
হ্যাঁ, আমরা কথা বলতে এসেছিলাম, আমরা থানার অফিসারের সঙ্গে।
আপনাদের কি অভিযোগ? আজকে কি
সেই সুযোগ পেলেন? সেই সুযোগ
আজকে পুলিশ কি ব্যবহার করলো, কি অভিযোগ আছে আপনাদের?
আমাদের আজকে পুলিশ, আমরা যখনই থানার সামনে এলাম, থানার সামনে আসার সঙ্গে সঙ্গে পুলিশের এরম ন্যক্কারজনক ভূমিকা আমরা ভাবতে পারিনি যে তারা আমাদের মহিলাদেরকে ধাক্কা ধাক্কি করলো, আমাকে পর্যন্ত ধাক্কা ধাক্কি
প্রসেনজিৎ,
এই এটা তোলো একটু।
করে আমরা বলেছি যে মহিলা পুলিশ কোথায়? পরবর্তী সময় দেখলাম দু চারজনকে এনে দাঁড় করিয়েছে। আমরা বলতে চাই, গোটা রাজ্য জুড়ে কি চলছে? পুলিশের এই অপদার্থমির জন্য আজকে এই রাজ্যটা, গোটা রাজ্যটা নারীরা নিরাপদে নেই। তার প্রতিবাদে আমরা আজকের এই প্রতিবাদ সভা করেছি।
দাবি কি আছে? দাবি কি আছে?
দাবি হচ্ছে, আমাদের দাবি যে আরজিকর থেকে, তামান্না থেকে ল কলেজ পর্যন্ত সমস্ত দুষ্কৃতীদের শাস্তি, আর তার সাথে সাথে আমরা মহিলারা কোথাও নিরাপদে নেই। আমরা মনে করছি যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো যোগ্যতা নেই, তার আমরা পদত্যাগের দাবি করছি। তার সাথে সাথে আমরা পুলিশ মন্ত্রীরও পদত্যাগের দাবি করছি।
নাম, ডেজিগনেশন?
আমার নাম দুলু দাস, Howrah জেলার মহিলা সংগঠনের জেলা সম্পাদিকা।